সিনচান, সিনচান, তাড়াতাড়ি আয়, আজকে শোরুমে যেতে হবে, নতুন রেসিং কার এসেছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ মামা চলে এসেছি, চলো চলো তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আসতে যেতে হবে, চলো মামা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি তুই গাড়িতে উঠে পড়, তাড়াতাড়ি ওঠ।
হ্যাঁ হ্যাঁ মামা উঠে পড়েছি, তুমি চালাও চালাও।
হ্যাঁ তাড়াতাড়ি যাই, তা না হলে রেসিং কারটা কেউ শোরুম থেকে নিয়ে যাবে। আমরা তাড়াতাড়ি গিয়ে ওই রেসিং কারটা নিয়ে আজকে রেস দিব। তুই আর আমি আজকে নতুন একটা প্রতিযোগিতা হবে, ঠিক আছে? এই তো সিনচান শোরুমে চলে এসেছি। এই দেখ সিনচান, কি সুন্দর রেসিং কার, এ তো আমার মাথা ঘুরে যাচ্ছে কার দেখে। তুই কি বলিস রে সিনচান?
হ্যাঁ হ্যাঁ মামা, এই কার তো অনেক সুন্দর। মামা আমাকে আজকে একটু চালাতে দেবে তো?
না না, তোকে চালাতে দেওয়া যাবে না, চল চল এখন একটা রেস হয়ে যাক। চল এই গাড়িটা নিয়ে আমরা ওই গ্রামের দিকে যাই। গ্রামের ওই রাস্তাঘাট বাড়ি সব ফাঁকা থাকে, ওইখানে গিয়ে আজকে একটা প্রতিযোগিতা হবে। চল চল সিনচান। সিনচান আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি, তুই বাইকটা নিয়ে তাড়াতাড়ি চলে আয় ওই ফাঁকা মাঠের মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা যারা এখনো ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। এই তো গ্রামের রাস্তা এবং ফাঁকা মাঠের মধ্যে চলে এসেছি। সিনচান কই? এই তো সিনচান এসেছিস। আগে আমি এই গাড়িটা রেস দিয়ে রেল স্টেশন পর্যন্ত যাব, কত সময়ে যেতে পারি তুই এখানে দাঁড়িয়ে টাইম দেখবি, ঠিক আছে? তারপর তুই এই গাড়িটা চালিয়ে রেল স্টেশনে যাবি, তোর কত সময় লাগে আমি দাঁড়িয়ে টাইম দেখবো, ঠিক আছে? কথা তাহলে ফাইনাল, যে জিতবে এই গাড়িটা তার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে মামা, সব নিয়ম ঠিক আছে, তবে তুমিও কিন্তু এখানে দাঁড়িয়ে সময় দেখবে, ঠিক আছে? তাহলে তুমি যেতে পারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই তাহলে, তুই দাঁড়িয়ে থাক এখানে, কোথাও যাবি না কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, আমি এখানেই থাকবো, তুমি কিন্তু আমাকে ফাঁকি দেবে না, ঠিক আছে? তুমি এখানে ঘুরে আসবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ রে সিনচান, আমি আসবো। তাহলে এখন আমি রেস শুরু করি, ঠিক আছে? তুই এখানে দাঁড়িয়ে টাইম দেখতে থাক রে সিনচান। কি বোকাটাই না বানালাম সিনচানটাকে আজকে। আমি তো এই গাড়ি রেল স্টেশন থেকে ঘুরিয়ে আমি বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে এই গাড়িটা পার্কিং করে রেখে দিব। ও যখনই আসবে তার একটু আগেই আমি বাড়ি থেকে বেরিয়ে যাব এই গাড়িটা নিয়ে, যাতে সিনচান এসে আমাকে আর খুঁজে না পায়। এই তো রেল স্টেশনে চলে এসেছি, যাই এখান থেকে ঘুরে এখন আমি তাড়াতাড়ি বাড়িতে চলে যাই। এই তো বাড়িতে চলে এসেছি, তাড়াতাড়ি এখন আমি গাড়িটা পার্কিং করে রেখে আমি একটু ঘরে গিয়ে বিশ্রাম নেব। সিনচান যখনই আসবে তখনই আমি বাড়ি থেকে বেরিয়ে যাব এই গাড়িটা নিয়ে, যাতে সিনচান এসে আমাকে খুঁজে না পায়। এই সিনচান বাড়িতে আসার আগেই আমাকে বাড়ি থেকে বের হতে হবে, তা না হলে যে এসেই আগে গাড়ির খোঁজ করবে, তারপর আমাকে খুঁজবে। যাই উপর থেকে একটু ঘুরে আমি তাড়াতাড়ি এই গাড়িটা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ি।
জ্যাক মামা আমাকে আজকে অনেক ফাঁকি দিয়েছে, আমি এখনই সিঙ্গাম স্যারকে সব বলে দিব। বলে দিলে জ্যাক মামাকে সিঙ্গাম স্যার থানায় ধরে নিয়ে এসে পিটুনি দিবে। সিঙ্গাম স্যার, সিঙ্গাম স্যার, কই আপনি?
আইয়া মা, সিনচান তুমি এত চিল্লাচ্ছ কেন? কি হয়েছে তাড়াতাড়ি বলো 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 বলো।
সিঙ্গাম স্যার, জ্যাক মামা আমাকে ফাঁকি দিয়ে আমার গাড়ি নিয়ে চলে গিয়েছে, আপনি জ্যাক মামাকে ধরে নিয়ে আসুন জেলে।
আইয়া মা, জ্যাক এটা কি করেছে? সিনচান আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তুমি তোমার বাইক নিয়ে এক্ষুনি চলে আসো। আজকে জ্যাকের খবর আছে, তাড়াতাড়ি আসো। জ্যাকের তো আজকে খবর আছে, জ্যাককে তো আজকে ছাড়বই না। চলো চলো সিনচান, আমি গাড়ির গ্যারেজে দেখছি গাড়িটা আছে কি না। সিনচান সিনচান, এখানে তো গাড়ি নেই, তাহলে গাড়িটা গেল কোথায়?
সিঙ্গাম স্যার, সিঙ্গাম স্যার, জ্যাক মামা তো বাড়িতেও নাই, তাহলে গাড়িটা নিয়ে চলে গিয়েছে বাড়ি থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন সিঙ্গাম বাড়িতে আসবে তখন আমাকে খবর দিও, ঠিক আছে? আমি এখন গেলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা এখনো ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত ভিডিওটিতে লাইক অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।